بسم الله الرحمن الرحيم.
A O Islamic TV.
আলহামদুলিল্লাহ। একটু জোরে পড়তে হবে আলহামদুলিল্লাহ। মানুষের সংখ্যা যদিও কম হয়, লঘু হয়, অল্প হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ তাহলিলের আওয়াজ যদি বড় করে বলেন, আওয়াজ বড় দেন, তাই এলাকার মানুষ বুঝবে যে ময়দানে মানুষ আছে। তাও জোরে বলেন না, ময়দানে মানুষ আছে। আরো জোরে বলেন, ময়দানে মানুষ আছে। আপনাদের মিটার ভালো করেন, মিটার যত ভালো হবে বক্তার ওয়াজও তত ভালো হবে। মুখ খাসটে করে বসে থাকবেন, হপ করে বসে থাকবেন, বেজার মুখ আল্লাহ দেখতে চাই না। যত আপনি বেজার মুখ হয়ে থাকবে তত স্ট্রোক হয়ে মারা যাবেন। আর স্ট্রোকের উৎপত্তি হলো বর্তমান পোলট্রি মুরগি। কি মুরগি? পোলট্রি মানেই পোলট্রি মারা, পোলট্রি মানেই পোলট্রি মারা। পৃথিবীতে 8টা গজব নাজিল হয়েছে। কয়টা গজব? 8টা গজব নাজিল হয়েছে। এই 8টা গজবের কথা আমি বলবো ইনশা আল্লাহ। আপনি যখন সুবহান আল্লাহ বলবেন, সুবহান আল্লাহর অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র, পবিত্রতা ঘোষণা করা হলো আল্লাহ তাআলা বান্দার মুখ দিয়ে সুবহান আল্লাহ বলেন। আর সুবহান আল্লাহ যত জোরে বলবেন, গাছ তরুলতা বৃক্ষ আদি যা শুনবে, যতদূর আওয়াজ যাবে ততদূর সকল গাছ তরুলতা বৃক্ষ আদি আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। জোরে বলেন সুবহান। কোরআনে আছে সূরা রহমানের মধ্যে আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, কেউ যদি সেজদা না দেয় গভীর রজনী রাত্রিতে সকল গাছ তরুলতা আল্লাহর কুদরতি পায়ে সেজদা অবনত হয়ে যায়। জোরে বলেন সুবহান। কিন্তু এই গরু খাওয়া মুসলমান আল্লাহ সেজদা দেয় না, আছে না নাই?
আছে।
এখানেও দুই দল আছে, এক দল নামাজি, এক দল আসতে আইসে বক্তার কণ্ঠ কেমন কেমন দেখা যায়, এরকম আছে না?
বেনামাজি। আছে।
আবার কিছু আছে বক্তা যদি এতেতাল বেতাল কথা কয় তাহলে যাওয়ার সময় একটা মামলা দিয়ে যাব, এরকম আছে না নাই?
ঠিক আছে।
জোরে বলেন আছে না নাই?
আছে।
এই জন্য ময়দানে তিন কিসিমের লোক থাকে। কয় কিসিমের লোক থাকে?
তিন কিসিমের।
একটা হলো বল্লা মার্কা, একটা হলো প্রজাপতি মার্কা, আর একটা হলো মৌমাছি মার্কা। সুবহানাল্লাহ। বল্লা মার্কা, বল্লা মার্কা যে এই যে বল্লা আছে না, এই যে একে যদি আপনি একটা কামড় দেয় তাই দৌড়ানি দেয় ডাক্তারের কাছে, যদি 10টা দেয় তারপরে ওর যে মুখ ফুলা ফুলবে গোবিন্দ হয়ে যায়, আছে না নাই? ঘুমন্ত অবস্থায় একটা মারলেই ও মা করে চিৎকার মেরে আবার জমিনে পড়ে যাবে, এরকম আছে না নাই?
আছে।
এই বল্লা মার্কা মুসলমান এখানে আছে, আছে না?
আছে। আছে।
এক দল আছে হলো প্রজাপতি মার্কা।
হ্যাঁ, এই প্রজেক্টার, মহিলারা আমাকে দেখবেন না, থাক, আমি মহিলার পুরুষের একযোগে ওয়াজ করব।
ওয়াজ তো শুনবো।
মহিলারা আমারে দেখবে না। কালো মানুষটারে মহিলা আম্মাজানেরা আমারে দেখি আপনি গুনাহ কামাই করবেন কে? শুনতে পায় না? শুনতে পায় না মহিলারা? এত জোরে কই তা শুনে না? শুনবে, শুনবে। এই কথা বলবেন না, মাংস মাথা নাজা, চুপ থাকেন, আল্লাহর পক্ষ থেকে নাজাত পেয়ে যাবেন। কোনো কথা বলবেন না, যা হবার হয়ে গেছে হতে থাক, নাকি কন? আমার সময় নষ্ট করে দিয়েন না, কিছুক্ষণ পরে জান কবজ হয়ে যাবে, আমার আর পাবেন না, চলে যেতে হবে ভাই। তে এই প্রজাপতি মার্কা যারা মুসলমান, এরা হলো প্রজাপতির কাজ হলো কোনো কাজ নাই, এ ফুলে ও ফুলে এই ফুলে ও ফুলে বসবে, কিন্তু এক ছটাক মধু সংগ্রহ করবে না। এই প্রজাপতি মার্কা এক কিসিমের লোক আছে, এ মাহফিলে ওই মাহফিলে ও মাহফিলে এ মাহফিলে খালি মাহফিল শুনবে, নামাজের ধার ধারবে না, আমলের কোনো ধার ধারবে না। এরা হলো প্রজাপতি মার্কা মুসলমান। আর একটা আছে মৌমাছি মার্কা মুসলমান, যারা মাহফিলে যাবে, মসজিদে যাবে, হুজুরদের বয়ান শুনবে, বয়ান শুনে শুনে নিজের জিন্দিগির পরিবর্তন এনে জান্নাতবাসী হয়ে যাবে। এই একদল মানুষ আছে, জোরে বলেন আছে না নাই? আপনারা প্রজাপতি না মৌমাছি? কে কে মৌমাছি হাত উঠান, আল্লাহু আকবার কন। আল্লাহ যে হাত উঠাবেন অত বলল আর প্রজাপতি, ঠিক না ভাই? হাত টান টান করেন, আরো টান, মারেন টান, জোরে টান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, হক্কানে পীর মাশায়েখ যেখানে, কোরআন বিরোধী যেখানে, ইসলাম বিরোধী যেখানে, সুদ ঘুষ যেখানে, বেনামাজি যেখানে, শয়তানের দল যেখানে, জোরে লিল্লাহে তাকবীর। আপনারা খুশি না বেজার? যে উঠে চলে যাবে বুঝবো যে একটা বল্লা চলে গেল, একটাও যাইতে পারবেন না। পৃথিবীর মধ্যে আমার ভাই রাজনৈতিক যে যেটা লাইনে আছে, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে যত দল আছে আল্লাহ কোরআনে দুইটা দল বেছে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা দল? এক নম্বর হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। জোরে বলেন কার দল? দুই নম্বর হলো হিজবুস শাইতান, শয়তানের দল। কার দল? কিয়ামত পর্যন্ত এদের দুইটি দল থাকবে। তে আপনারা শয়তানের দলের লোক না আল্লাহর দলের লোক? বুঝে সুঝে কেন কিন্তু।
হ্যাঁ, বুঝেছি ভাই।
আল্লাহর দলের লোক কোনোদিন বেনামাজি হয়? তাহলে আগামী থেকে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? মানে কি জানেন, আগামীতে পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম।
বুঝে সুঝে আবার জবাব দিয়েন। এই ময়দান তো, এই বাংলার জমিনের ওয়াজের ময়দান তো একটা উল্টা পাল্টা হয়ে গেছে। বক্তা যে উঠে যদি কয় যা কয় তা সব ঠিক, যা কয় সব ঠিক, কিন্তু ফজরের নামাজের পরে আজান দেওয়ার পরে দেখে যে শুধুমাত্র ইমাম আর হচ্ছে মুয়াজ্জিন দুইজন, কিন্তু ময়দানে কয়ে গেছে কি যা কয় সব ঠিক। আমরা আল্লাহর দল কারা কারা ইমানি শক্তি দিয়ে, জজবা দিয়ে, আপনার জবানে যত শক্তি দিয়ে, আওয়াজ দিয়ে, আল্লাহু আকবারে ধ্বনি দিয়ে, আল্লাহর কোরআনের সাথে হাতখানা দেখান, আল্লাহর দল কে কে? তাকবীর হলো না? আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এদের কোরআনের সৈনিক হিসাবে এদেরকে কবুল করে নাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর। সরাসরি ওয়াজে যাচ্ছি। দুরুদ সালাম আকাই নাম তাজদারে মদিনা দুলালে আমিনা সরকারে কায়নাত মুরুদুলাল দু জাহানের বাদশা নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন পিয়ারা হাবিব মানবতার মুক্তির দূত মুক্তির দিশারি কালো সাদা মানুষের ব্যবধান দূরকারী মহামানব, তারই প্রতি আমরা সালাম ও দরুদ পেশ করেছি। আমাদের এই দরুদ ও সালাম নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দিন। সকলে জোরে সোরে চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহর কালাম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে একজন নবীর কথা আলোচনা আসছে, আর এই নবী শয়তানের একটা কথা শুনে 100 বছর বেশি ক্রন্দন করেছে। তাই আল্লাহ পাক কোরআনে তার নাম রেখে দিয়েছে নূহ। নূহ শব্দের অর্থ হলো বেশি রনাজারি করনেওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তানের একটা বক্তব্য শুনে 100 বছর বেশি কাঁদছে হযরত নূহ আলাইহিস সালাম। এই জন্য আল্লাহ বলছে যে পৃথিবীর মানুষের জাহান্নামের আগুনকে নিবানের জন্য যথেষ্ট দুই চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে যত বেশি কাঁদবে তার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিবে। সুবহানাল্লাহ। কাঁদতে পারবেন ইনশাআল্লাহ? কাদার মতো।